হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে তোমরা ভালো আছো। বন্ধুরা, ফেসবুক থেকে যে ফেসবুকের কোনো রিল ভিডিও ডাউনলোড করা যায় না, এটা কিন্তু আমরা কম বেশি প্রত্যেকে জানি। তো এখন প্রশ্ন হলো যে আমরা আমাদের পছন্দ মতো ফেসবুকে যে রিলস ভিডিওগুলো আছে সেগুলো কোথা থেকে এবং কিভাবে ডাউনলোড করব। তো সেটাই তোমাদের আজকের এই ভিডিওটিতে দেখাবো। তার জন্য তোমরা আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে ফেসবুকের রিলস ভিডিওগুলো কিভাবে এবং কোথা থেকে ডাউনলোড করতে হয়। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটিকে শুরু করি। তো ফেসবুকে রিল ভিডিও ডাউনলোড করার জন্য এখান থেকে আমি যে ভিডিও সেকশন আছে এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের এখানে ভিডিও এবং রিলস দুটোই শো হবে। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো রিলস ভিডিওটাকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে?
কি আমি যেটা
তো ধরুন এই যে রিলস ভিডিওগুলো আছে, তো রিলস ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করতে হয় সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি।
কথা বলার মতো কেউ নেই, তাই না?
প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ফেসবুক থেকে কি ফেসবুকের রিলস ভিডিও ডাউনলোড করা যায়
ইলো ইলো অ্যাপ তো আছে, হাজার হাজার মানুষ।
ভাই এখানে কি হচ্ছে?
কি না। তার জন্য আমি এই যে দেখতে পাচ্ছ ভিডিওর কর্নারে নিচে যে থ্রি ডট আছে, ঠিক আছে, থ্রি ডটের এখানে ক্লিক করে দিচ্ছি।
ভাই মেশিন গান, ভাই রে ভাই, মেশিন গান রেডি বন্ধু, ফেল দিয়ে চলে যাও।
থ্রি ডটের এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে।
ভাই এখানে কি হচ্ছে?
অপশান ঠিকই আছে, কিন্তু এখানে ডাউনলোড নামে কোনো অপশান নেই।
ভাই মেশিন গান, ভাই রে ভাই, মেশিন গান রেডি বন্ধু, ফেল দিয়ে চলে যাও।
তার মানে এটা পরিষ্কার যে ফেসবুক থেকে কিন্তু ফেসবুকের কোনো রিল ভিডিও ডাউনলোড করা যায় না, ঠিক আছে? তাহলে এখন আমরা আমাদের যে রিলস ভিডিওগুলো আছে পছন্দ মতো সেগুলো কোথা থেকে ডাউনলোড করবো সেটা তোমাদের আমি দেখাবো।
আপনার যদি ফলোয়ার যদি না বাড়ে তাহলে আমার এই ভিডিওর নিচে দিয়ে সুন্দর একটা কমেন্ট করেন, তাহলে দেখবেন যে।
তো ফেসবুক থেকে রিলস ভিডিও ডাউনলোড করবার জন্য প্রথমে তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমরা তোমাদের পছন্দ মতো রিলস ভিডিওটাকে প্রথমে সিলেক্ট করে নেবে যে এই রিলস ভিডিওটাকে আমি ডাউনলোড করবো, ঠিক আছে?
ضياف الأعزاء.
ভাই।
তো আমি তোমাদের দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটা রিলস ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে আমি একটা যে কোনো রিলস ভিডিও পছন্দ মতো একটা ভালো দেখে সিলেক্ট করে নিই।
اجي تفهم l'ordonnance.
তো ধরো নাও এই যে রিলস ভিডিওটা দেখতে পাচ্ছ, এই রিলস ভিডিওটা আমি ডাউনলোড করবো।
वाला को तब से देख रहे हैं, यहीं पे घूम के बेचे। ए भैया, तब से आपको देख रहे हैं, यही के लिए हम घूम के बेच रहे हैं पानी।
তো এটা ডাউনলোড করার জন্য প্রথম যেটা প্রসেস হচ্ছে, এই যে রিলস ভিডিওটা আছে, এই রিলস ভিডিওটার যে লিঙ্ক সেটাকে তোমাদের প্রথমে কপি করতে হবে, ঠিক আছে?
आगे जाके बेचिए ना।
তো কপি করার জন্য কি করতে হবে তোমাদের, এই যে দেখতে পাচ্ছ ভিডিওর এখানে যে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে ক্লিক করে তোমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছ কপি লিঙ্ক আছে, এই কপি লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এই ভিডিওটার লিঙ্কটা কিন্তু কপি করতে পারবে। অথবা আরেকটা প্রসেস আছে, সেটা হলো এই রিল ভিডিওর কর্নারে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে কপি লিঙ্ক যে আছে, এই কপি লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর তোমরা এই যে রিলস ভিডিও আছে, এই রিল ভিডিওর লিঙ্কটাকে তোমরা কপি করে নিতে পারবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার এটা কপি হয়ে গেছে। তো কপি করে নেওয়ার পর তোমরা এটাকে মিনিমাইজ করে দেবে, ঠিক আছে? এবার তোমার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজার থেকে থাকলে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবে। ওপেন করার পর তোমরা এখান থেকে সার্চ বারে ক্লিক করে দেবে, ঠিক আছে? সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর তোমরা সার্চ বারে লিখবে Facebook reels download, ঠিক আছে? ডাউনলোড লিখে তোমরা এটাকে সার্চ করে দেবে। সার্চ করে দেওয়ার পর তোমাদের সামনে এখানে অনেকগুলো কিন্তু ওয়েবসাইট শো হবে, ঠিক আছে? যে ওয়েবসাইটগুলো কিন্তু তোমাদের যে রিলস ভিডিও আছে সেগুলো কিন্তু ডাউনলোড করার ক্ষেত্রে সাহায্য করবে। তো তোমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো ওয়েবসাইটটা সিলেক্ট করে নেবে। প্রত্যেকটা ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা রিলস ভিডিও ডাউনলোড করতে পারবে, কিন্তু কিছু কিছু ওয়েবসাইট থাকে ফেক, ঠিক আছে? সেগুলো থেকে তোমরা সাবধান থাকবে।
ঠিক আছে। তো এখান থেকে ধরে নাও এই যে দেখতে পাচ্ছ এই যে এখানে একটা ওয়েবসাইট আছে, ঠিক আছে, Facebook video download আর online download Facebook videos, এই যে অপশানটা এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর যে ভিডিওটার লিঙ্ক আমরা কপি করেছিলাম, ঠিক আছে, রিলস ভিডিওটার, সেই লিঙ্কটাকে কিন্তু এখানে আমাদের পেস্ট করতে হবে, ঠিক আছে, মানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করার জন্য কিছুক্ষণ এখানে ক্লিক করে থাকবে এইখানে, ঠিক আছে। ক্লিক করে থাকার পর পেস্ট নামে অপশানটা চলে আসবে, তারপর এখানে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর এখন এই রিল ভিডিওটাকে ডাউনলোড করবার জন্য পাশে দেখতে পাচ্ছ একটা ডাউনলোড নামে একটা বাটন আছে ব্ল্যাক কালারের, তোমরা যা সেই ব্ল্যাক কালারের ডাউনলোড বাটনটাতে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো ব্ল্যাক কালারের ডাউনলোড বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। দেখতে পাচ্ছ যে রিল ভিডিওটাকে আমরা ফেসবুকে, ঠিক আছে, লিঙ্কটা যে কপি করেছিলাম সেটা কিন্তু ইন্টারপেজ বা পেজটা কিন্তু প্রথমে যে মানে ফটোটা কিন্তু এখানে শো হচ্ছে, ঠিক আছে। তার নিচে তোমাদের এখানে কোয়ালিটি দেওয়া আছে যে এই রিল ভিডিওটাকে তোমরা কী কোয়ালিটিতে ডাউনলোড করতে চাইছো, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে প্রথম যেটা আছে সেটা আছে ভিডিওটা নর্মাল কোয়ালিটিতে ডাউনলোড হবে, এবং সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে হাই কোয়ালিটিতে, মানে এইচডি কোয়ালিটিতে ডাউনলোড হবে এই অপশনটাতে ক্লিক করলে। তো আমরা যেহেতু আমার যে রিলস ভিডিও আছে সেটাকে আমরা মানে এইচডি কোয়ালিটিতে মানে হাই কোয়ালিটিতে ডাউনলোড করবো, তার জন্য আমি এই যে নিচের অপশানটাতে ক্লিক করেছি, ঠিক আছে। তোমরা যদি নর্মাল কোয়ালিটিতে ডাউনলোড করতে চাও তাহলে ওপরের অপশানটাতে ক্লিক করে দিবে। তো এখান থেকে আমি নিচের অপশানটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে একটা অ্যাড আসবে, অ্যাডটাকে তোমরা ওপরের কর্নার দিকে এই যে ক্রস চিহ্ন আছে এখানে ক্লিক করে তোমরা এটাকে কেটে দিবে, ঠিক আছে। কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা আমার রিলস ভিডিওটা কিন্তু ডাউনলোড হতে শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমি ডিটেলসের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা আমার রিলস ভিডিওটা কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদেরটা আমি প্লে করে দেখাচ্ছি। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি এখানে প্লেতে করে দিলাম, ঠিক আছে। একটু সাউন্ড দিচ্ছি, দেখতে পাচ্ছ মিউজিক সহ কিন্তু আমার রিলস ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম। তো এটা আমার গ্যালারির মধ্যে সেভ হলো কিনা সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমার গ্যালারিটা অন করে নিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে আমি অল ফটো যে আছে এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা আমার এই যে রিলস ভিডিওটা আছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। তো এইভাবেই বন্ধুরা তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফেসবুকের রিলস ভিডিও যে প্রসেসটা বললাম এই প্রসেসের মাধ্যমে ডাউনলোড করে তোমরা তোমাদের গ্যালারির মধ্যে সেভ করতে পারবে। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এই ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারো, ঠিক আছে, বা শিখে থাকো, তাহলে অবশ্যই আজকের ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যারা এই প্রসেসটা জানে না বা রিলস ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয় সেটা জানে না, তাদের সঙ্গে শেয়ার করবে। তো এখানে ভিডিওটি শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, বাই বন্ধুরা।